মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড 403 পৃষ্ঠায় আছে কিয়ামের ব্যাপারে যে কিয়াম করা জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাসান। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড, তারপরে দ্বিতীয় খণ্ডতে পৃষ্ঠা নাম্বার হচ্ছে 362। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার 362। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার 926। আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার 708। তারপরে মিরাতুল মানাজি, এই কিতাবের মধ্যে 6 খণ্ডতে আছে আপনার কিয়াম করা জায়েজ, মুস্তাহাব মুস্তাহাসান, পৃষ্ঠা নাম্বার 370। আখবারুল আখিয়ার একটি কিতাব আছে, সেই কিতাবের 624 পৃষ্ঠার মধ্যে আছে কিয়াম করা জায়েজ, মুস্তাহাব মুস্তাহাসান। আর কি ছিল কাগজে হুজুর? হাজির নাজির,
হ্যাঁ, হাজি নাজির সম্পর্কে আছে। আর মাজার ভেঙে দেওয়ার ব্যাপারে আছে, মাজার।
হাজির নাজির। এ হাজির নাজিরের ব্যাপার নিয়ে আল্লাহ কোরআনে কি বলছে, যদি হাজরাত লোক মানে হুজুরা যদি কোরআন শরীফ রাখতেন এখানে, তাহলে হয়তো আমি আপনাকে কোরআন খুলে দেখিয়ে দিতাম, তবে আপনারা দেখে নেবেন। বিরাদারের ইসলাম, আজিদান মোহতারাম, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা হাজির নাজির ব্যাপারে, মানে নবী চাইলে এই স্টেজে, এই প্যান্ডেলে, এই জায়গাতে উপস্থিত হতে পারেন না, পারেন না, এই ব্যাপারে পারেন না, পারেন না, পারেন। তার একটা বড় দলিল দেবো। তবে কোরআন শরীফের জায়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। পারা 22 সূরা আহজাব আয়াত নাম্বার আপনার 45। ইয়া আইয়ুহাল্লাযিনা ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। পারা 22 সূরা আহজাব আয়াত নাম্বার 45। এর মানে কি জানেন? ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে অদৃশ্যের বর্ণনাকারী নবী, যার উর্দু মানে এ গায়েব কি খবর বাতানে বালে। হ্যাঁ, তো নবী মানে হচ্ছে গায়েবের সংবাদদাতা। ইন্না আরসালনাকা, নিশ্চয় আমি আপনাকে পাঠিয়েছি, পয়দা করেছি নয় পাঠিয়েছি, তার মানে নবী এর আগেও কোথাও ছিলেন, হ্যাঁ পাঠিয়েছি। শাহিদান, শাহিদ করে, সাক্ষীদাতা করে, হাজির ও নাজির করে। সাক্ষী কোন ব্যক্তি হয়? যে ব্যক্তি মাহফিলে উপস্থিত থাকে তাকেই সাক্ষী করা হয়।
আর মাহফিলে উপস্থিত থাকার পরে এখানে যা কিছু কথা হলো, আপনাদের মধ্যে কারোর চোখ নাই, দেখতে পাচ্ছে না, কিন্তু কানে শুনছে, তার সাক্ষী কোঠে মানবে? মানবে না। কোনো ব্যক্তি দেখতে পেয়েছে কিন্তু কানে শুনতে পায় না, ঠসা, তার সাক্ষী মানা যাবে? যাবে না। তার মানে সশরীরে সুস্থ মেজাজে কান চোখ সঠিক থাকার সত্ত্বে তাকে উপস্থিত থাকতেও হবে, তবেই তাকে শাহিদ বলা যাবে। ইমামে রাগিব রহমতুল্লাহ আলাই আরব দেশের মানুষ, মুফরাদাত বলে একটি আরবি ব্যাকরণের কিতাব লিখেছেন। তিনি বলেন, আর শুহুদ ওয়া শাহাদাতুল হুজরু আম্মা বিল বাসিরাতে আও আম্মা বিল বাসিরা আও বিল বাসিরাতে, শাহিদের অর্থ হচ্ছে এই যে সশরীরে প্রত্যক্ষভাবে মানে আমনে সামনে দেখাকে শাহিদ বলা হয় বলে সুবহানাল্লাহ। তার মানে নবী হাজির নাজির এটা কোথায় আছে? কোরআনে, পারা 22 সূরা আহজাব আয়াত নাম্বার 45। বিরাদারান ইসলাম, আজিদান মুহতারাম, বাপের বেটা যদি হবে আর এক বাপের বেটা যদি হবে, তো যে দেওবন্দি, ওয়াহাবি, মোল্লা, কাঠমোল্লা, ইবলিশের দালালরা এই আয়াতের রদ করে দিবে। এই আয়াতটা পড়বে, তারপরে ওকে প্রমাণ করতে হবে যে নবী হাজির নাজির কিনা। অবশ্যই যে ব্যক্তি নবীকে হাজির নাজির না মানবে তাহলে তার কোরআনের অস্বীকার করা হবে না? হবে না? কোনো ব্যক্তি যদি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু তাসলিমকে হাজির নাজির মানতে অস্বীকার করে, তাহলে আল্লাহর কোরআনকে তার অস্বীকার করা হবে। আর যদি কোরআনকে অস্বীকার করা হয়, মুসলমান থাকবে? তার জালসা শোনা যাবে? তার কথা মানা যাবে? তার পেছনে কোনো রকম নামাজ হবে? হবে না। এ মুসলমান, এই কারণে বলবো, তার জন্য কেউ যদি দরদ দেখায়, ব্যথা দেখায়, তাহলে সেই ব্যথা দেখানে বালা মমিন থাকবে? থাকবে না। এই কারণে যে চোরকে সমর্থনকারী ও চোর।